গ্রামোফোনের বর্তমান ও অতীত নিয়ে বিশেষ এক আলোচনা সভা অনুষ্ঠিত হল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। একসময় গান শোনার জন্য প্রধান মাধ্যম ছিল এই গ্রামোফোন। সময়ের সঙ্গে পরিবর্তন হয়েছে সমস্ত কিছু। আজ আর সেভাবে গ্রামোফোন দেখা যায় না, কিন্তু এই গ্রামোফোন বিভিন্ন সংগ্রহশালায় দেখা যায়। প্রথম আবিষ্কারের সময় কেমন ছিল এই যন্ত্র, ধীরে ধীরে কি পরিবর্তন হয়েছে তার, এই সমস্ত বিষয় নিয়ে নানান আলোচনা গবেষণা পর্যন্ত হচ্ছে। বর্তমান ছাত্রছাত্রীদের মধ্যে এই গ্রামোফোন নিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরতে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার ও ড্রামা ক্লাবের যৌথ উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের নজরুল সংগ্রহশালা ও গবেষণা কেন্দ্রের research associate doctor Gaurav Chowdhury, Gourbanga বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার তথা গ্রন্থাগারিক doctor Biswajit Das, professor Shubhamoy Chowdhury, professor Jyotsna Saha সহ অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা। উপস্থিত বিশিষ্ট বক্তা গ্রামোফোনের বিভিন্ন বিষয়ে বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করেন ছাত্রছাত্রীদের সঙ্গে।
আলোচনা এটাতে কী নিয়ে আলোচনা এবং ছাত্রছাত্রীদের এটাতে কী কাজে লাগবে?
প্রথম কথা হচ্ছে আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে অতীতের গান নিয়ে। এবার অতীতের গান বলতে কোনটা? পুরনো গান বলে যে শব্দ বা যে সমস্ত গানের লিরিক্স তা কিন্তু নয়, জায়গাটা হচ্ছে যে মিডিয়াটার উপর, অর্থাৎ গ্রামোফোন রেকর্ড। এবং বর্তমানকালে তো আপনারা জানেন যে এটা একেবারেই দুর্লভ জায়গাতে চলে গেছে, কারণ অধিকাংশ ক্ষেত্রে এখন আর কারোর বাড়িতে এগুলো থাকেও না। আধুনিক প্রযুক্তি এসছে না, আমরা তো আধুনিকের দিকে এগোই। সুতরাং অনেক সময় এই পুরনো যারা অতীতটা অতীতটাকে আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, কিন্তু সেই অতীতের মধ্যেই কিন্তু বর্তমান লুকিয়ে থাকে, পরবর্তী ভবিষ্যৎ যেটাকে বলি সেটাও লুকিয়ে থাকে। সুতরাং সেইখান থেকে যে এই গ্রামোফোন রেকর্ডগুলো যদি আমরা সংগ্রহ করতে পারি, সংরক্ষণ করতে পারি, তাহলে কিন্তু তার থেকে অনেক ইতিহাস, গান অনেক কিন্তু ইতিহাস বহন করে। কারণ সেখানে একদিকে যেমন সাহিত্য থাকে, সঙ্গীত থাকে, এবং তার সাথে সাথে কি নাটক যদি দেখি সেটাও বাস্তবতার উপর নির্ভর করে, এবং বাস্তবতার পাশাপাশি কি থাকে, সাহিত্যের পাশাপাশি বিভিন্ন সামাজিক পরিস্থিতি, ধর্মীয় আলোচনা, অর্থনৈতিক বিষয়, বৈষম্যতা, এই সমস্ত কিছু মিলে কিন্তু নাটকও তৈরি হয়। সুতরাং সব দিক থেকে যদি দেখি তাহলে একটা অতীতের চর্চা, সেটাই কিন্তু হচ্ছে এই গ্রামোফোন রেকর্ড। তাই সেইটাকে নিয়ে আমাদের যারা বর্তমানে যারা রয়েছে, যারা ভবিষ্যতের ধরোহর বলে আমরা মনে করি, যে তারা যারা যাদের হাতে ভবিষ্যতের হাল, সুতরাং তাদের কাছে পৌঁছে দেওয়ার এটা প্রয়োজন। তাই এই রেকর্ড, গ্রামোফোন রেকর্ড এবং তার অতীত এবং তার বর্তমান অবস্থা এবং বিভিন্ন যে রিসার্চ প্রজেক্টের ক্ষেত্রে আমরা কিভাবে সেটাকে তুলে আনতে পারি সকলের সামনে, এটাই ছিল আজকের বিষয়বস্তু।
আপনার নাম, ডেজিগনেশন স্যার?
আমার নাম ডক্টর গৌরব চৌধুরী, আমি রিসার্চ অ্যাসোসিয়েট কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, এবং সেই তার পাশাপাশি নজরুল যে এখানে আর্কাইভ আছে সেইখানে।
আজকের আলোচনা সভা কী নিয়ে এবং এটাতে ছাত্রছাত্রীদের কী স্যার উপকার হবে?
উম, আজকের আলোচনা সভা মূলত সেন্ট্রাল লাইব্রেরি এবং হচ্ছে যে আমাদের যে ড্রামা ক্লাব আছে, ড্রামা ক্লাব যৌথভাবে একটা আলোচনা সভার আয়োজন করে। আসলে আমরা হঠাৎ করেই গ্রামোফোন রেকর্ড সংক্রান্ত একজন গবেষককে পেয়ে যাই। তিনি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং আর্কাইভ সঙ্গে যুক্ত। তিনি অনেক ভালো ভালো কাজ করেছেন। তো এই গ্রামোফোনের যে বিবর্তন এবং আমাদের অতীত দিনে শব্দ আধার করার যে সমস্ত পদ্ধতিগুলো ছিল, সেগুলো তো আমাদের বর্তমান ছাত্রছাত্রীরা জানে না। তাদের কাছে অতীত দিনের তথ্যের সঙ্গে বর্তমান দিনের তথ্য, অতীত দিনের যন্ত্রের সঙ্গে বর্তমান দিনের বিষয়টা এবং অতীতের যে আধার করার যে কৌশল, তার সঙ্গে নতুন যে কৌশলগুলো এসেছে তার একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করেছে এই কমিটি আর কি, যারা আয়োজন করেছে তারা। ছাত্রছাত্রীরা যদি অতীতের বিষয়গুলো না জানে তাহলে বর্তমানটা গোটাটাই প্রাসঙ্গিক হয়ে ওঠে না। তাই বিশ্ববিদ্যালয় ভেবেছে যে এই ধরনের এক্সপার্টকে যখন পেয়ে গেছি আমরা, তখন তার মূল্যবান বক্তব্য আমাদের ছাত্রছাত্রীদের গ্রামোফোন বিষয়ক চর্চার ক্ষেত্রে বা আগ্রহ সৃষ্টির ক্ষেত্রে কাজে লাগবে, এটুকুই বিশ্ববিদ্যালয় ভেবেছে এবং সেই পরিপ্রেক্ষিতেই আজকের এই অনুষ্ঠান।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.